আল্লাহর হাবিব বলেন, এক নম্বর বেনামাজির কবরের শাস্তি, মাটি তোমার চাপা দিয়ে হাড্ডি গুঁড়া বানায় ফেলবে। গরু শুনবে, ছাগল শুনবে কবরে কান্নার আওয়াজ। এই এলাকার গুরুস্থান আসেনি রে? এই আছে কিনা? আসো আসেনি? সবাই মিল্লা যদি গুরুস্থানে যান, কোন কান্নার আওয়াজ পাইবেন? খবর নিয়ে দেখেন গরু ছাগল ঠিকই পা কইতাছে কি জানেননি? বাঁচাও, আর পারি না। আগে যদি জানতাম নামাজ না পড়া কবর আসলে এত শাস্তি হবে, জীবনেও নামাজ ছাড়তাম না। একদিন না একদিন না কিয়ামত পর্যন্ত কান্তি থাকবে। কথা কোন না কেন? তাইলে কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আরে না ফরমানের গোষ্ঠী, কেমনে আজান দেওয়ার টাইমে মোবাইল টিপো? মসজিদে যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন মোবাইলটা চার্জ দিয়ে তুমি ঘুম যাও। আল্লাহ যদি তার ক্ষমতা যদি ওই সময় প্রয়োগ করতেন, তাইলে ফজর না পড়া ঘুমানোর কারণে ঘুমের ঘরে আমাদেরকে প্যারালাইসিস করে ফালায় রাখতে পারতো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা রে, কেন রে কেন আমি তোরে বড় মায়া করে বানাইছি, এই জন্য মায়া লাগে। ও বান্দা, এই জন্য আজকে থেকে ওয়াদা করে জীবনে যা করছেন সব বাদ, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আজকে থেকে নবীর সঙ্গে বেয়াদবি করব না, আজকে থেকে আমরা হারাম খাবো না। এবার বেনামাজের দুই নম্বর শাস্তি কি জানেননি? ওই নাবি বরাবর ওই কবরের ভিতরে জাহান্নামের আগুনের হাওয়া ঢুকাইয়া দিবে। এই ইকরাম যদি আগুন লাগে, ফায়ার সার্ভিস আছে আগুনটা নিভাবে, কিন্তু কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, জিন্দা মানুষ নিভাইবার কোনো সুযোগ। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা তারা এক হতে পারে না। ওই কবরে মানুষ, আরে ইকরামের টিনের ঘরের মধ্যে ছিদ্র হইলে বৃষ্টির পানি ঢুকলে ছিদ্রটা বন্ধ করে দেয়। আর খবর নিয়ে দেখো, তোমার দাদার কবরে গলা পর্যন্ত বৃষ্টির পানি ঢুইকা হাড্ডি গুলা ভাসতেছে, মার কবরে হাড্ডি গুলা ভাসতেছে। ওই কবরের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা। দুই নম্বর শাস্তি হলো জাহান্নামের আগুন কবরে দিয়ে দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হলো ওই কবরের ভিতরে সর্প ঢুকাইয়া দেওয়া হবে। এমন সর্প সুবল দিয়া সত্তর গজ মাটির নিচে নিয়ে যাবে। এই জন্য আমি ইকরামের যুবকদেরকে বলি, যদি জীবনে আল্লাহর কাছে মুখ দেখাইতে চান তাহলে নামাজে দাঁড়ায় যান, কারণ হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। আর আমার নবী যখন দুনিয়ার থেকে শরীয়তের পর্দার আড়াল হওয়ার সময় আয়েশা সিদ্দিকার ডাক দিয়ে বলছে, আয়েশা, আমার একটা বালিশ দাও, বালিশ।
আমার একটা বালিশ দাও, বালিশ।
সুবহানাল্লাহ রে। আয়েশা বলে, নবী গো, আমার উরুটারে আপনার জন্য বালিশ বানায়া দিলাম।
আয়েশা বলে, নবী গো, আমার উরুটার আপনার জন্য বালিশ বানিয়ে দিলাম।
আমার নবী তখন ওই মাথা মোবারকটা রাইখা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার নবী তিনবার বললেন, আয়েশা রে, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ, কারণ নামাজ হইল মেরাজ।
আমার নবী তখন ওই মাথা মোবারকটা রাইখা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার নবী তিনবার বললেন, আয়েশা রে, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ, কারণ নামাজ হইল মেরাজ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আমার নবী যখন মেরাজের মধ্যে গিয়েছেন, নবীজিকে আমার আল্লাহ এমন একটা সুন্দর জায়গা দেখাইছেন, যেই জায়গায় পৃথিবীর কোনো মানুষের কদম পড়ে নাই, যেই জায়গাটা পৃথিবীর কেউ দেখে নাই।
আমার নবী যখন মেরাজের মধ্যে গিয়েছেন, নবীজিকে আমার আল্লাহ এমন একটা সুন্দর জায়গা দেখাইছেন, যেই জায়গায় পৃথিবীর কোনো মানুষের কদম পড়ে নাই, যেই জায়গাটা পৃথিবীর কেউ দেখে নাই।
আমার নবীরে আমার আল্লাহ ওই জায়গাটা দেখাইছেন।
আমার নবীরে আমার আল্লাহ ওই জায়গাটা দেখাইছেন।
সুন্দর জায়গা দেখলে মানুষ আনন্দিত হয়, হাসি করে।
সুন্দর জায়গা দেখলে মানুষ আনন্দিত হয়, হাসি করে।
আমার নবী যখন এত সুন্দর জায়গাটা দেখলেন, দেখে আমার নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্না শুরু করলেন।
আমার নবী যখন এত সুন্দর জায়গাটা দেখলেন, দেখে আমার নবী চোখের পানি মুবারক ছেড়ে শুরু করলেন।
আল্লাহ ডাক দিয়ে গো, বন্ধু গো,
আল্লাহ ডাক দিয়ে বন্ধু গো,
বন্ধু, কেন আপনি কান্দেন?
কেন আপনি কান্দেন?
আল্লাহর হাবিব থেকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গা নিয়ে গেছেন।
আল্লাহর হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গা নিয়ে গেছেন।
সেই জায়গায় যাওয়ার পরেও আমার নবী কান্দেন।
সেই জায়গায় যাওয়ার পরেও আমার নবী কান্দেন, আর একটা সুন্দর জায়গায় নিয়ে গেছেন, সেখানেও নবী চোখের পানি মুবারক ছেড়ে কান্দেন।
আর একটা সুন্দর জায়গায় নিয়ে গেছেন, সেখানেও নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্দেন। আর একটা সুন্দর জায়গা নিয়েছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরোটা জায়গায় নবীরে ঘুরাইছে।
আর একটা সুন্দর জায়গা নিয়েছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরোটা জায়গায় নবী ঘুরাইছে, সতেরোটা জায়গায় গিয়া নবী কাঁদছে।
সতেরোটা জায়গায় গিয়া নবী কাঁদছে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু গো, ও বন্ধু, আপনি সব জায়গায় কেন চোখের পানি ফেলে কান্না করলেন?
আল্লাহ ডাক দিয়ে বন্ধু গো, ও বন্ধু, আপনি সব জায়গায় কেন চোখের পানি ফেলে কান্না করলেন?
এত সুন্দর জায়গা আমি আল্লাহ কাউকে দেখাই নাই, আপনার জন্য আমি রেখে দিয়েছি এত সুন্দর জায়গা।
এত সুন্দর জায়গা আমি আল্লাহ কাউকে দেখাই নাই, আপনার জন্য আমি রেখে দিয়েছি এত সুন্দর জায়গা।
এই সুন্দর জায়গা থেকে কেন কান্দেন?
এই সুন্দর জায়গা থেকে কেন কান্দেন?
আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, আদম নবী দেখে নাই, ইউনূস নবী দেখে নাই, জাকারিয়া নবী দেখে নাই, দাউদ নবী দেখে নাই, নূহ নবী দেখে নাই, ইলিয়াস নবী দেখে নাই, ইউসুফ নবী দেখে নাই, ঈসা নবী দেখে নাই।
আমার নবী ডাক দিয়ে আল্লাহ, আদম নবী দেখে নাই, ইউনূস নবী দেখে নাই, জাকারিয়া নবী দেখে নাই, দাউদ নবী দেখে নাই, নূহ নবী দেখে নাই, ইলিয়াস নবী দেখে নাই, ইউসুফ নবী দেখে নাই, ঈসা নবী দেখে নাই।
ও আল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দেখে নাই, তুমি আমার দেখাইছো, কিন্তু এরপর আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই।
ও আল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দেখে নাই, তুমি আমার দেখাইছো, কিন্তু এরপর আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই।
এত বুড়াই না, আমার এত সুন্দর জায়গা দেখাইছো, কিন্তু আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখি নাই।
এত না, আমার এত সুন্দর জায়গা দেখাইছো, কিন্তু আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখি নাই।
এই সুন্দর জায়গাতে আইজা আমার উম্মতের কথা মনে পড়ে গেছে।
এই সুন্দর জায়গাতে আইজা আমার উম্মতের কথা মনে পড়ে গেছে।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে।
নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো।
সুন্দর কাহিনী জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো। রহমতে আলম সাম রহমতে আলম নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানায়। একটা জবান বন্ধ রাখবেন না, ওই নামাজ আমরা চাই কি চাই না? আল্লাহ বলে বন্ধু চিন্তা কইরেন না, আপনার উম্মতের আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। আল্লাহ আকবার কয় না রে? ফজরের নামাজের ফরজ কয় রাকাত? জোহরের ফরজ দুই আর চাইরে কত? আসরের ফরজ কত? ছয় আর চাইরে কত? মাগরিবের ফরজ কত? দশ আর তিনে কত? এশারের কয় রাকাত? তেরো আর চাইরে কত? নবীরে ঘুরাইছে কয় জায়গায়? সতেরো জায়গায় ঘুরাই। আল্লাহ কয় বন্ধু গো, আপনার উম্মতরা যায় একদিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি নিয়মিত পড়ে, আমি আল্লাহ কথা দিলাম যে এই জায়গায় এসে উম্মতের জন্য কাঁদছেন, ওই জায়গাগুলো আমি ঘুরাইয়া ঘুরাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। এই তো ও বন্ধু, নামাজের ভিতরে নিয়ামত আছে না নাই? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কারবালার ময়দানে গেছে, আল্লাহু আকবার কয় না রে? পাকে পাঞ্জাতনের তীরন্দাজ ইমামে ইমামে আলী মুকাম তিনি কারবালার ময়দানে গেছে। যাওয়ার পরে তিনি যখন ঘোড়ার উপরে উঠলেন, আল্লাহু আকবার কয় না কি লেগে? এই, যখন তিনি ঘোড়ার উপরে উঠলেন, উঠার পরে তিনি যুদ্ধ শুরু করলেন। আপনারা সাঙ্গরের মানুষ, ইকরামের মানুষ, জবান খুলনা কন, ইমামে আলী মুকামের গাহের মধ্যে কি গাহের জোর না বেলায়তের জোর? আর জোরে কন। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি। আই আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে। হাইরে আমার সোনার চন্দ্রমণি। গায়ে কি গায়ের জোর না বেলায়েতের জোর? যুদ্ধ শুরু করলো।
বিয়াদবরা ঘোড়ার গায়ের মধ্যে এমন জোরে আঘাত করলো, ঘোড়ার হাঁটুটা ভেঙে গেল।
বিয়াদবরা ঘোড়ার গায়ের মধ্যে এমন জোরে আঘাত করল, ঘোড়ার হাঁটুটা ভেঙে গেল।
ইমামে আলী মুকাম ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার দিকে পড়ে গেল।
ইমামে আলী মুকাম ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার দিকে পড়ে গেল।
বুকের মধ্যে একটা বিয়াদব বসে গেছে।
বুকের মধ্যে একটা বিয়াদব বসে গেছে।
ইমাম হুসাইন কয়, আমার বুকের মধ্যে বইস না, আমার পায়ের মধ্যে বয়, নাহলে পিঠের মধ্যে বয়।
ইমাম হুসাইন কয়, আমার বুকের মধ্যে বইস না, আমার পায়ের মধ্যে বয়, নাহলে পিঠের মধ্যে বয়।
কয় কেন? কয় আমি হুসাইনের সিনাটা হাজার বার আমার নানাজির সিনা মোবারকের সঙ্গে লেগেছে।
কয় কেন? আমি হুসাইনের সিনাটা হাজার বার আমার নানাজির সিনা মোবারকের সঙ্গে লেগেছে।
ওরা ডাক দিয়ে কে হুসাইন, নাও পানি পান করবানি।
ওরা ডাক দিয়ে হুসাইন, নাও পানি পান করবানি।
দেখছি নিয়ে ভাবে আমার রহিসুদ্দিনের মুখের মধ্যে এক পুলিশ পানি দিছিল, দিয়াও আবার পানিটা নিচে গা।
দেখছি নিয়ে ভাবে আমার রহিসুদ্দিনের মুখের মধ্যে এক পুলিশ পানি দিছিল, দিয়াও আবার পানিটা নিচে গা।
এই এই আচরণটা সারা বাংলাদেশের, আমি একজন পুলিশ প্রশাসন বান্ধব হিসাবে বলি, সারা বাংলাদেশের পুলিশ প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করেছে।
এই এই আচরণটা সারা বাংলাদেশের, আমি একজন পুলিশ প্রশাসন বান্ধব হিসাবে বলি, সারা বাংলাদেশের পুলিশ প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করে।
কথা বলেন ঠিক কিনা? সবার দোষ নাই, এক গড় পাপে দশ গড় ডাপে, ছেলে জন অন্যায় করে বাপের ওপার।
সবার দোষ নাই, এক ঘর পাপে দশ ঘর ডাপে, ছেলে জন অন্যায় করে বাপের ওপর।
কথা কোন ঠিক না বেঠিক? ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, ঠিক না? আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, ঠিক না? হায় হায় হায়, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ করে। কি বলবো কি বলবো ওয়াজ কি করব, বিষয় তো দুইটা দিয়েছেন, এক ঘন্টা এক বিষয় ওয়াজ করছি, আবার ঢুকছে আরেকটা বিষয়ে। এগুলো তো এক বিষয় তো দুই তিন ঘন্টা যাওয়ার কথা, একটা মাহফিলে দুই তিনটা বিষয় দিবেন, এক বিষয় দিবেন। আমি এরপর আমি বলতেছি নামাজের ওয়াজ চলছে, হুসাইন কারবালায় নামাজকে কেমন ধারণ করেছেন এটা কারবালা থেকে আপনাকে শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে পড়ে গেলেন। বোতলটা দাও। এক বিয়াদবে বলে, হুসাইন নেও পানি পান করো। হুসাইন কয়, ও তোমরা কেমন মুসলমান হইলা, তোমরা না আমার নানার পিছনে নামাজ পড়ছো, তোমরা না ইমাম মুসলিমের পিছনে নামাজ পড়ছো, তোমরা আমারে পানি দিতেছো, আর আমি হুসাইনের জন্য হাউজে কাউসারের পানি অপেক্ষা করতেছি। হুসাইন কয়, পানি লাগবো না, গায়ের মধ্যে তীরের আঘাত, গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, গায়ের মধ্যে বল্লমের আঘাত। কইয়া কি কই জানেননি? পানি লাগবো না। ইমাম হুসাইনের চোখের মধ্যে আপন জনের রক্তের দৃশ্য, আলী আসগরের তীরের দৃশ্য, আলী আকবরের তীরের দৃশ্য। হ্যাঁ, হায় হায়, এমন ভাবে এদিকে যাও, তারপর দিকে, তারপর দিকে, মুরব্বীদের সামনে দাঁড়াও, এদিকে যাও। ইমাম হুসাইন রাগ দিয়ে কই, পানি লাগবে না। যেই নানা না হইলে পানি হইতো না, সেই নানা আওলাদের জন্য তোরা পানি বন্ধ করলি। রোজা শর্মে ক্যা জবাব হয় মুস্তফা কি সামনে, কি জবাব দিবি নবীর সামনে? আর পানি লাগবে না, আমার একটু সুযোগ দে, আমি দুই রাকাত নামাজ পড়ব। যারা কারবালার হৃদয়ে ধারণ করেন, নামাজের দরকার আছে না নাই? যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হৃদয়ে ধারণ করেন, ওই হুসাইনি নামাজ দরকার আছে না নাই? যারা পানিটা মুখের মধ্যে সাজছিল এরাও মুসলমান, যারা দাওয়াত দিয়া নিয়া সব দিরে পানি বন্ধ করছে এরাও মুসলমান, যারা দাওয়াত দিয়া নিয়া নবীর আওলাদের ঘেরাও কইরা ফুরাতের পানি বন্ধ করছে এরাও মুসলমান, যারা গলার মধ্যে আলী আকবরের কণ্ঠের মধ্যে তীর ঢুকাইছে এরাও মুসলমান। এরা হইল ইয়াজিদি মুসলমান, আর আমরা হইলাম হুসাইনি মুসলমান। কথা কোন ঠিক কিনা? হুসাইনি মুসলমান মরণের ভয় পায় না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা।
আল্লাহু আকবার। খোদার কসম, ইমাম হুসাইন ক্ষমতার কাছে নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দেয় নাই, অর্থের কাছে নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দেয় নাই, মুনাফিকদের বিরুদ্ধে, নবীর দুশমনদের বিরুদ্ধে জীবন দিয়েছেন, কিন্তু ঈমান দেয় নাই। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আজকে সাঙ্গরের মানুষ, ইকরামের মানুষ, বানিয়াচঙ্গের মানুষ, এজিদ শত শত হতে পারে, হুসাইন একটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা বললাম, নামাজ পড়বো পড়ার মতো। হুসাইন বলছে আমার একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। গায়ে তীর, গায়ে বল্লম, গায়ে তলোয়ার। অথচ আমরা নিরানব্বই জ্বর উঠলে মসজিদে যাই না। ধোঁকাবাজি করেন মিয়া।
গরম লোকে মসজিদ আজান হয় মসজিদে ফজরে পাঁচজন লোক পাওয়া যায় না। জবাবটা কি দিবেন? জবাবটা কি দিবেন? চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র এক ঘন্টা লাগে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, বাকি তেইশ ঘন্টা বাইশ ঘন্টা আল্লাহ দিয়ে দিছে, যাও কুল সিরু ফিল আরদি ফাইজা কুদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরদি। নামাজ আদায় করে জমিনে ঘুরো, খাও দাও, ফুর্তি করো, মাঝে মাঝে আইসা সেজদা দিয়া কইও সুবহান রাব্বিল আলামিন, মানে হইলো তুই আমার বান্দা, আমি তোর রব। আল্লাহ শুধু এটাই চায়, বান্দা তুই মাথা ঠেকা ঠেকাই করছ না, আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমার রব, বাস হাজিরা হয়ে গেছে, বেতন আমার থেকে নিবি। পরে করে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনারা? সাবধান, হুসাইনের নামাজ পড়বো, ঠিক কিনা বলেন? আপনি নামাজও পড়বেন, আরেকবারের ক্ষেত্রে আইলে কাইটটা পানি নিবেন, অসম্ভব অসম্ভব। সাথীর দাসা দিয়া লাইল কাইটটা পানি নেন গা, সকালবেলা যায় লাইন বন্ধ করে দেন, বেড়ারে বোঝান যে ইন্দুর কাতাতে পানি গেছে গা। আবার নামাজ পড়েন, নামাজও পড়েন, নামাজও পড়েন, নামাজও পড়েন, আবার খবর লে বেটা লাম্বা হইছে, কাম্য কিছু, নামাজও পড়েন, আবার সুৎকুর নাম্বার ওয়ান। এই নামাজ হইব? বান্দার হক মেরা খান, ক্ষেতের মধ্যে ক্ষেতের মুড়া কাটতে লয়ে যান গা, গরুর আরেকবারে আরেকবারে ক্ষেত খাওয়ান, মাফে কম দেন। হুসাইনি আদর্শের মধ্যে কি মুনাফিকি আছে? এ আমাদের মানুষটা আবাস তো মুনাফিকি আছে? হুসাইনের চেতনায় কি গাদ্দারি আছে? কোন হারাম আছে? কোন মুনাফিকি আছে? আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। গায়ের মধ্যে বল্লমের আঘাত, তীরের আঘাত, আরে সর্বনাশ, সত্তর বাহাত্তরটা আঘাত, রক্ত লাল হয়ে গেছে। আয় হায়, জয়নবে কয় ফুফু আম্মা, আরে সখিনা কয় ফুফু আম্মা, আয় হায়, ডাক দিয়ে কয় বাবার গোড়া দিয়ে আইলো, এই খবরদার, বাবা কই? বাবার ছাড়া কোনোদিন গোড়া আসে নাই। সুবহানাল্লাহ বলতেন না? আয় হায় হায়, গভীর মনোযোগ। ইমাম হুসাইন দুই রাকাত নামাজ পড়ছে গো। এবার ইয়াজিদরা কয় কি ব্যাপার হুসাইন, মরণের ডরে কি নামাজটারে ছোট করলা নাকি? ইমাম হুসাইন কই আজকে নামাজটা যদি আমি লম্বা করি তোরা বলবি আমি হুসাইন মরণের ডরে নামাজটারে লম্বা করেছি, এই জন্য আমি তাড়াতাড়ি পড়েছি। মরণের ভয় নবীর আওলাদে করে না, নবীর প্রেমিকেরা।
দিশাহারা মরণের ভয়, প্রেম তো হায়রে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আল্লাহু আকবার কোন কেন? ওরে আঠারো সাল কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। সবাই নবীর প্রেমিকেরা মরণের ভয়, প্রেম তো মরে না। হাইরে প্রেম করেছে ইব্রাহিম নবী, আরে নমরুদের আগুনে ফেলি গো। ওরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা মরণের ভয়, প্রেম তো। একটা জবান বন্ধ রাখবেন না। হুসাইনি নামাজ আমরা চাই কি চাই না? এ বন্ধু, নামাজটা যেই মাত্র পড়ছে ধাক্কা মেরা ফালাইয়া দিছে। নাউজুবিল্লাহ কন। ধাক্কা মেরা ফালাইয়া দেওয়ার পর জমিনে শোয়া গলার মধ্যে ছুরিটা যখন চালাইবো, আহ আসমান কান্দে, বাতাস কান্দে। ও বন্ধুরা, ইমাম হুসাইনের কথা শুনলে ইকরামের মানুষ কত পাগল, পাঞ্জাতের নামটা শুনলে কত পাগলের মতন নাচে রে। এই মুহূর্তে যদি মুর্শিদি পাক পাঞ্জাতন বলো, পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন, মুর্শিদি পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন, মুর্শিদি পাক পাঞ্জাতন। মনেতে বা সোনায় আমার, দিলেতে বা সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাক পাঞ্জাতন। গাছের পাতা জরে পড়ছে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার মহিদানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার হয়ে জিতা শয়তানে রে গুণের ভাই।
কারবালায় আনিল তোমায় কে? হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রোল, আকবর আসগর তীর খাইল পানির কারণে। ওরে হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রোল, ওরে আসগর আকবর তীর খাইল পানির কারণে। ওরে জয়নালকে বন্দি করিল জয়নাল এজিদা শয়তানে রে গুনের ভাই, কারবালায় আনিল তোমায় কে? গলায় ছুরিটা চালাইব, ইমাম হুসাইন কয় এদিকে ছুরি ঢুকবে না, কারণ আমার নানা জান আমার গলার মধ্যে অনেকবার চুমা দিয়েছে। যখন মাটিতে শোয়াইছে কয় পিছন দিক দিয়ে চালাও, কিন্তু এই দিক দিয়ে চলবে না, তবে মুখটা আমার নানা রোজা মুবারকের দিকে ফিরাইয়া দাও। এবার গলায় যখন ছুরি চালাইছে, কল্লাটা দেহ থেকে আলাদা করে দিছে। যে কাটছে সে কি কই জানেননি? কাটার আগে ছিলাম এক জ্বালা, কাটার পরে চোদ্দ জ্বালা। কিনলে গিয়ে আমি যখন কাটলাম কল্লাটা আলাদা করছি, কল্লাও পরে কালিমা, দেহ পরে কালিমা। সুবহানাল্লাহ। তো আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা? ইমাম হুসাইন কি মরা না জিন্দা? এই এজিদের দল, এজিদের গোষ্ঠী, মনে রাখবি এজিদ নাম নেই অন্য কেউ নাই, হুসাইনের প্রেমিক অভাব নাই। কথা বলো ঠিক কিনা? এতগুলা তীর লইয়া বল্লম লইয়া নামাজ পড়ছিনি, এই নামাজ আমরা লাগবো নি? কি নামাজ? হুসাইনি নামাজ। কি নামাজ? কারবালার মাঠে এরও নামাজ পড়ছে, তিনিও নামাজ পড়ছে, এরও এরও উজু করছে, তিনিও উজু করছে, কিন্তু ওই দিন দুই রাকাত নামাজ পড়ে বুঝাই দিয়ে গেলেন, এ পৃথিবীর মানুষ, যারা ছুরি চালাইছে হেরার নামাজ আর ছুরির তলে যিনি ছিল তার নামাজ এক না। সেদিন থেকে দুইটা বাঘ হয়েছে। এখন অনেকে কয় তাহেরি বলে বাঘ করছে, ফুতাইতে কয় তাহেরি বলে বাঘ করছে। সেতাইস না বলে কই দিছি, সেতাইস না কইয়া দিছি, মাইক ভাঙিয়া টুকরা টুকরা করে ফেলামো। এই তাহেরি দ্বন্দ্ব সৃষ্টি করে নাই, এই দ্বন্দ্ব দেড় হাজার বছর আগে থেকে চলে আইছে। হুসাইনের রক্তের সঙ্গে তার প্রেমের সম্পর্ক, এরাই এখন বর্তমানে হুসাইনি প্রেমিক, আর ইয়াজিদের সঙ্গে যাদের প্রোটেকশন, এরাই হলো ইয়াজিদি মৌলভী। কথা বলে আমি বানাইছি, আমি বানাইছি, আমি যা পাইছি তা কইতেছি। আপনি চিন্তা করে দেখেন আমারটা ঠিক আছে কিনা। আমি বলছি নামাজ পড়ো পড়ার মতো, রোজা রাখো রাখার মতো। তুমি নামাজ পড়ে যদি আহলে বাইতের বিরুদ্ধে কথা কও, ফান্ডাদের বিরুদ্ধে কথা কও, মা বাপের বিরুদ্ধে কথা কও, সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, তোমার নামাজ কাম হইব না। এজন্য বলছি নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। কথা কি ক্লিয়ার হইছে? আসেন দাঁড়ায় নবীরে সালাম দেই, ইয়া নবী। আরে রাখ, তোমার বিয়া হয়ে গেছে।
গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, জাহানের সরদার তুমি নবী কমলে ওয়ালা, মদিনারি ধুলা বালি করেছো উজালা, মদিনা ওয়ালা ওয়ালা গো ও মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা। খুশি না বেজার? কারবালায় নামাজ আছে না নাই? সাহাবা একরামের ইতিহাসে নামাজ আছে না নাই? এই জন্য এই নামাজের দরকার আছে না নাই? সপ্তাহে সপ্তাহে না মাসে মাসে? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? নামাজের মধ্যে ওভার টাইম আছে না নাই? ওভার টাইমের নাম কি? নফল। জোরে কোন মারহাবা।